আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাদের মাঝে আমাকে হাজির করছে তার জন্য শুক্রিয়া। বিসমিল্লাহ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আর কয়দিন ফাঁকি দিব, আজকে ফাইনালি রান্না করতে চলে এলাম। প্রতিদিন ঈদের পরে এক সপ্তাহ ধরে দাওয়াত খাইছি প্রতিদিন সবাই বাসায়। এখানে আমার অনেকগুলো খালা আছে, সেই খালাদের বাসায় প্রতিদিন আজকে এই খালা কালকে ওই খালা, এই জন্য নিজেরা রান্না করা লাগে নাই। এখন আজকে রান্না করতে আসছি মেনি মাছ, কিনেন কিনা জানি না, সেই মেনি মাছ রান্না করব। আপনার ফুলকপি, আলু, মূলা দিয়া। আমি এটা মাথা সহকারে আসছে, আমার বাসায় কেউ মাথা মুথা খাইবো না তো, আমি আর আমার জামাই খামু। মাথাগুলো ফালাইয়া দিচ্ছি। আর এখানে আমি এই যে মূলা ফুলকপি কাইটা নিচ্ছি, রান্না করব। ওদের মেয়েদের তো সকাল থেকেই চিন্তা, কি খাওয়ামু, কি করবো, কি রান্না করবো, মাংস আছে, পোলা কি খাইবো, মাইয়া কি খাইবো। দেশে তো এখন এই বর্ষার দিনে তাজা তাজা ট্যাংরা, পুঁটি, ওগুলি যে মূলা দিয়ে রান্না করে বা যে কোনো তরকারি দিয়ে রান্না করবো, এত মজা হয়। এইসব মাছগুলো তো কত মিস করতেছি। এখানে সব মাছই আসে, দুই তিনটা মাছ আসে না, সেটা হলো বোয়াল মাছ, আইড় মাছ, আর আসে না ট্যাংরা মাছ, আর শিং মাছ, মাগুর মাছ, মানে মোট জাতীয় যে মাছগুলো আছে সেগুলি মোস্ট অফ the আসে না। কেন আসে না I don't know, কি পাইছে তারা। বাট আমার ট্যাংরা মাছ অনেক প্রিয়, আইড় মাছ অনেক প্রিয়, বোয়াল মাছও অনেক প্রিয়। প্রিয় জিনিসগুলোই আসে না। এই মাছগুলো কবের কোন সময়, অনেক সময় ভালো পড়ে, অনেক সময় অনেক ফ্রোজেন। আমি তো এই লবণ দিয়া তারপর ভিনেগার দিয়া ভিজিয়ে রাখছি অনেকক্ষণ। অনেক সময় ভালো পড়ে, অনেক সময় আবার গন্ধ থাকে। কিছুই করার নাই, যা আছে তা দিয়ে তাজা পাবো কোথায়? দেশে গেলে, দেশে যাইও তো এবার মাছে মজা পাই না, সব চাষের মাছ। তাও আমার ভাসুরে দেখা দেখা, ওদের সাথে আমার ভাসুরের সাথে ওই মধ্যে পরিচিত আছে, এরা মাছ আইনা দিয়া যায় একদম পুকুরের মাছ বলেন বা খালের বিলের যে ধরা সেই মাছগুলো। এখানে তরকারিগুলো একটু কষায়া নিতেছি, মশলা কষায়া আমি তরকারিগুলো দিয়ে দিছি। আরে কষুক তরকারিগুলো। মূলা অ্যাকচুয়ালি আমার আম্মা দেখতাম ভাপ দিয়েও দিত, আবার এভাবেও দিত। আরে মূলা ফুলকপির একটা ব্যাড স্মেল করে না, কিন্তু আমার কাছে মূলা অনেক ভালো লাগে। কার কার কাছে প্রিয় মূলার তরকারি, ফুলকপির তরকারি? ফুলকপি আমার অত প্রিয় না।
এটা ঢাকা দিয়ে দেই। ঢাকনাটা উল্টে তরকারির কি অবস্থা, একটু লবণ লাগবো, একটু আমি ফ্রোজেন সিম দিয়ে দিব একটু সাথে। আমি একটু ফ্রোজেন টমেটো দিয়ে দিব। এখন উপর দিয়ে মাছগুলো বিছিয়ে দিব। হয়ে যাওয়ার আগে একটু টেলে নেওয়া জিরা পাউডার দিয়ে দিব, ভাজা চিলে জিরা গুঁড়ারে। জানি না কেমন হয়, সবাই চায় তার তরকারিটা স্বাদ হোক, সবাই যে বলুক ভালো হয়েছে। আমিও ব্যতিক্রম কেউ না, তাই না? ঠিক তেমনি ভিডিও আমরা সবাই করি, সবাই চায় সবার ভিডিওর মধ্যে ভিউজ হোক, লাইক হোক, রাইট? অনেক কষ্ট করে ভিডিও করি, আপুরা ভিডিও করতে কিন্তু অনেক কষ্ট। যাই হোক, আমি এখানে এখন নামছি, এটা মানে যতক্ষণ পর্যন্ত এটা শেষ না দেখব, আপনারা ভালো না বাসলেও আমি প্রতিদিন আল্লাহ আমাকে যদি হাজির করে ইনশাল্লাহ প্রতিদিন আপনাদের মাঝে আমি হাজির হব। একদিন না একদিন ভালোবেসে যাবেন। ঢাকা দিয়ে দে, পাঁচ মিনিট পরে আবার আসবো কি অবস্থা। এখানে আমার তরকারিটা হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি একটু টেলে নেওয়া জিরা পাউডার দিয়ে দিব, এটা আমার হাতে করা। এভাবে আপনারা বাসায় দেশীয়ভাবে সব তরি তরকারি দিয়ে ভুনা ভাজি সেটার একটা টেস্ট, আবার তরি তরকারি দিয়ে রান্না করেন সেটারও একটা টেস্ট। কাজ শেষ করে বিকালে মসজিদে ঈদ মিলাদুন্নবী সরি ঈদ উপলক্ষে ঈদ পূর্ণ মিলন অনুষ্ঠান আছে। জামাই যাইব না, ভাবিরে বলছি যদি আপনি নিয়ে যান তাহলে যাব, আর নিয়ে না গেলে তো আর যাইতেছি না। একটু ধনে পাতা দিয়ে দিলাম, নামায় ফেলবো এখন। হয়ে গেল আমাদের মেনি মাছের তরকারি, মূলা, সিম, আলু, বেগুন দিয়া, সরি বেগুন না বলি একটা কই একটা।
এইভাবে আপনারা রান্না করে খাইয়েন, দেখবেন ভালো লাগবে, একটু মাঝে মধ্যে অন্যরকম করে খাইলে। এই যে এখানে ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানে ভালোই সবাই ওখানে অনেক ঈদের আনন্দ করতেছে, দেন পোলাপানের আনন্দ বেশি। আজকে উপরে লোক কম তো, হয়তো বা আইবো পরে না। তোমার ড্রেসটা দেখা যাচ্ছে না তো, অনেক সুন্দর। হ্যাঁ এবার বলো তোমার নামটা কি?
মাইমুনা।
ময়না, সুন্দর। তোমার নাম কি? তোমার ড্রেসটা সুন্দর। হাফজা।
আফরা।
আফরা, আফরা আমার ভাইয়ের মেয়ের নাম আফরা, তুমি জানো? মাশাআল্লাহ অনেক কিউট লাগতাছে তোমাদেরকে। এখানে সব খাওয়ার অ্যারেঞ্জমেন্ট রাখছে, বিরিয়ানি বুরানি পানি টুনি। এখানে অনেক জুস টুস অনেক কিছুই রাখছে খাওয়ার। হ্যাঁ পোলাপাইনে কি দুষ্টামি করতে আছে, কি দুষ্টামি করতে আছে, কি দুষ্টামি করতে আছে। হয় ও তরমুজ কাটতেছে। আসলে কেন তরমুজ কাটে?
না, অনেক সুন্দর হয়েছে, thank you.
ও তরমুজ কাটতেছে তো আসলে।
এগুলি আনছে আমার মেয়ে।
ও আমনে মাইয়া।
হ্যাঁ, মেয়ে আনছে।
বিসমিল্লাহ ইয়া বরকাতুল্লাহ, বিসমিল্লাহ ইয়া বরকাতুল্লাহ। এটা হলো বিফ রাইস, উঠারে দেখো সুন্দর হয়েছে খাবার, রাইট? ডাকে রাখো, ডাকে রাখো। এটা কি বুটের ডাল, রাইট? এটা হলো সালাদ। তোমার আম্মু কি বিরিয়ানি, চিকেন বিরিয়ানি তো?
হ্যাঁ, চিকেন বিরিয়ানি করছি।
হ্যাঁ,
আর লাচ্চা সেমাই।
পাঁচটা সময় আনছে।
আমি
রিদিমা করছে, রিদিমা, রিদিমা।
তুমি বানাইছো? মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক, জাযাকাল্লাহ খায় সবাই, ওর জন্য দোয়া করবো আমরা। না না না, তোমার নাম কি?
না, আমরা তাকে Market street.
তোমার নাম কি?
তোমার নাম কি বলো আন্টিকে,
তোমার নাম কি?
বলো। লিয়াম বলো, মোহাম্মদ রহমান লিয়াম।
হ্যাঁ,
আলু কই গেছে একটু দিয়ে।
এটা কিসে পাইছো মা?
আমরি
হ্যাঁ, এই যে বাচ্চাদেরকে আসলে উৎসাহ দেয়, এটা ভালো। এটা কিসে পাইছো বলো, বলো।
কিসে পাইছো বলো? কিসে পাইছো বলো?
মাশাআল্লাহ।
আমি সার্টিফিকেট পাইছি।
কিসে পাইছো বলো?
কিসে? কবিতা আবৃত্তি, নাচ, নাসিদে, মাশাআল্লাহ।
নাসিদে, নাসিদে, নাসিদে পাইছো?
এই দুইটাই ও পাইছে, দুইটাই ও পাইছে না সিস্টার?
হ্যাঁ, নাসিদে, ক্যালিগ্রাফিতে।
মাশাআল্লাহ।
ইয়েস, দাও এটা দাও।
ওর জন্য সবাই দোয়া করবেন। মাশাআল্লাহ, তাকবীর, আল্লাহু আকবার, রাইট? তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, এইভাবে পড়বা তাহলে সুন্দর হইব।
আসছি আমার দুই
কি তার লেগে খাওয়ার আগে যাইবা, দরবারে শেষে যাইবা, বুদ্ধি শিখাই দিলাম।
ছেলেরা খাওয়াইতে খাওয়াইতে তো টাইম শেষ।
অসুবিধা নেই, খাওয়ায় না পারছে।
এই যে সালাদ দেবো।
আল্লাহ, সব পায়েস রয়ে গেছে গো বোন।
মানে ইয়ে হলে প্রোগ্রাম হলে কল দিবেন, আমি ওই যে কল দিয়ে রাখেন যে আজকে আলাদা আছে, মানে মুনার প্রোগ্রাম আছে, বুঝছেন? যখন আপনি পোক করতে থাকবেন
আমার ওই যে ছোট ইয়ার মধ্যে অর্ধেক অর্ধেকটা দেন, অর্ধেক, কেন আমার জামাই মোটা চাল খায়।
শর্মে শর্মে পরি এমনি ঢুকবে, বুঝছেন?
বুঝতে পারছি, বুঝতে পারছি। এবারে।